Assalamualaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ওকে, অনেকদিন পর ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ বের করবেন। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়, আবার অনেক সময় লক হয়ে যায়, কিন্তু আমরা সেটা আনলক করতে গেলে কার্ড বানাতে গিয়ে দেখি আমাদের ডেট অফ বার্থটা মনে থাকে না। তো এই ডেট অফ বার্থ না থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় আইডি রিকভার করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ বের করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, disable অথবা সাসপেন্ডেড ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ বের করার জন্য প্রথমত যে কাজটা করবেন, আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। অ্যান্ড ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বক্সে লিখবেন facebook.com। facebook.com লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মূলত আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। এখন আপনাদের যে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়েছে বা লক হয়েছে বা ডিসেবল হয়েছে, সেই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা দেখতে পাচ্ছেন আমি লগ ইন করলাম, এরকমটা দেখাচ্ছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। তো এখন এই ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনারা জন্ম তারিখ বের করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এখন দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা যে কাজটা করবেন, নিচে দেখতে পাবেন ডাউনলোড your information নামে একটা অপশন রয়েছে। এই ডাউনলোড your information এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিকোয়েস্ট এ ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। এখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন এটা ফাইল আকারে রেডি হচ্ছে। সো এখন এটা ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। এখন আপনারা এখানে কয়েক মিনিট অপেক্ষা করবেন। আচ্ছা, কয়েক মিনিট অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি না আসে তাহলে এখানে রিফ্রেশ দিবেন, তাহলে এরকম চলে আসবে। যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফাইল রেডি হয়ে যাবে তখন আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাবেন ডাউনলোড ফাইল নামে একটা অপশন রয়েছে, এই ডাউনলোড ফাইলে ক্লিক করবেন। তারপরে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। যদি পারমিশন চাই তাহলে পারমিশনটা দিবেন, দিয়ে আপনারা এখানে ডাউনলোড করে নেবেন, এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। এখানে বেশি এমবি লাগবে না, আপনার প্রোফাইলের উপরে নির্ভর করবে আপনার ফাইলের সাইজ কত বড় হবে। তো যাই হোক, এই ফাইলটা যখন আপনাদের ডাউনলোড কমপ্লিট করা হয়ে যাবে, অর্থাৎ যখন এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের ফোন মেমোরি অর্থাৎ ফাইল ম্যানেজার অ্যাপটা ওপেন করবেন। আপনাদের ফোনের ফাইল ম্যানেজার অ্যাপটা ওপেন করবেন। ফোনের ফাইল ম্যানেজার অ্যাপ ওপেন করার পরে এখন আপনারা এখান থেকে ডাউনলোডস ফোল্ডারের মধ্যে যাবেন। মূলত এই ফাইলটা ডাউনলোডস ফোল্ডারের মধ্যেই পাবেন। তো ডাউনলোডস ফোল্ডারের মধ্যে আসার পরেই আপনারা এখানে খুঁজে দেখবেন ফাইলটা কোথায় ডাউনলোড হয়েছে। অ্যাজ you can see, এখানে আমি একটু নিচে আসলেই দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা আমি মাত্র ডাউনলোড করলাম। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক লেখা এসেছে। এটা কিন্তু জিপ ফাইল আকারে ডাউনলোড হবে। সো যেমনটা দেখতে পাচ্ছেন আমার এটাও কিন্তু জিপ ফাইল। তো এখন আপনারা যে কাজটা করবেন, এই জিপ ফাইলটাকে এখন আনস্ট্রাক্ট করতে হবে বা এক্সট্রাক্ট করতে হবে। ফাইল এক্সট্রাক্ট করার জন্য জাস্ট এই ফাইলটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন নিচ থেকে দুইটা পপ আপ আসবে। জাস্ট এখানে এক্সট্রাক্ট here নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এই ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এখন আপনারা যে কাজটা করবেন, একেবারে উপরে চলে আসবেন।
উপরে চলে আসলে দেখতে পাবেন এখানে ফোল্ডারটা অটোমেটিক চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে ফাইলটা আমরা এক্সট্রাক্ট করলাম সেই ফাইলটা কিন্তু এখানে ফোল্ডার আকারে চলে এসেছে। এখন আপনারা এই ফোল্ডারটা ওপেন করবেন। ফোল্ডার ওপেন করার পর এখানে অনেকগুলো ফোল্ডার আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন নামে একটা ফোল্ডার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন প্রোফাইল ইনফরমেশন নামে একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারটা ওপেন করবেন। আচ্ছা, প্রোফাইল ইনফরমেশন ফোল্ডার ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ফাইল আসবে। সো এখন যে কাজটা করবেন, এই ফাইলটার উপরে ক্লিক করে দিবেন। অ্যাজ you can see, যখনই আমি এই ফাইলটা ওপেন করলাম, ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলের সমস্ত ইনফরমেশন চলে এসেছে। যেমন আমার প্রোফাইলের নাম কি, আমার প্রোফাইলের ইউআরএল, এখানে আমি আমার অ্যাকাউন্টটা কত সালে কত তারিখে ক্রিয়েট করেছিলাম এবং এখানে আমার জন্ম তারিখ কি, সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের জন্ম তারিখটা কালেক্ট করে নিতে পারবেন। সো এটাই হচ্ছে নিয়ম কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ খুঁজে বের করবেন। আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।